আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আজকে আমি বরবটি, বেগুন, ঝিঙ্গা আর ছিল পটল আর ছিল আলু, মটরশুঁটিও আছে। এই যে কিছু মটরশুঁটি দিছি আর কিছু আলু দিছি। আলুগুলি কোথায়? এই যে আলু দিছি। তো পাঁচমিশালি সবজি দিয়ে আজকে আমি রুই মাছ রান্না করব। এখানে রুই মাছ নেওয়া হয়েছে 2-6 পিস। লেজটাকে আমি ছোট করে নিছি, কারণ এত বড় লেজের মধ্যে মশলা ঢুকবে না, তাই আমি ছোট করে নিয়েছি। আর মাছ খাওয়ার মতো মানুষ নাই আমার বাসায়, তো আমাকে আর রহমান ভাইকে খেতে হবে। যাই হোক, এখানে আমি এখন এটা মাছগুলি ভেজে নিব। তো মশলা দিয়ে দিব এক এক করে। হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এটা মেখে নিব। তো আগে থেকে তেল বসিয়ে রেখেছি, এখন মাছগুলি দিয়ে দিব। খুব ভালো মতো মাছগুলি আমি ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে একদম কড়া করে ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলিকে নামিয়ে নিব। দোনো পিঠই ভালো মতো ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। মাছগুলিকে আমি এখন নামিয়ে নিব। একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে তেলটা একটু কম দিছি, কারণ মাছের মধ্যে তেল আছে, তাই তেল একটু কম দিছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
একটু ভেজে নিব। ভেজে আমি আদা রসুন বাটা দিব। আজকে যেহেতু পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছ রান্না করছি, তাই আমি এখানে আদা রসুন পেস্ট দিব। তা না হলে আমি সবজির মধ্যে আদা রসুন তেমন একটা খাই না, খুব কম খাই, অল্প পরিমাণে খাই। আজকে অল্প পরিমাণেই দিব। একটু ভাজা হয়েছে, এখন আমি হাফ চা চামচ আদা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভেজে নিব। তো ভাজতে ভাজতে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হলো আমাদের আজকে কুটুমবাড়ি ব্লগ আপু নারকেল মাছের রেসিপি দিছে। তো আপু মাছ ভাজতে গিয়ে না দিতে গিয়ে ভেঙে গেছে বলতেছিল। তো আপুর ছেলেরা আনতে যাবে, মাদ্রাসায় খাবার দিতে যাবে, ভেঙে গেছে তাড়াহুড়া করতে গিয়া। তো আমি তো কোনো তাড়াহুড়া করি না, তাহলে আজকে আমার মাছ কেন ভাঙলো এটা তোমাদের আমি দেখাতে মানে চলে আসছি। এই দেখো আমার মাছ এটাও ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে, কিন্তু কেন ভাঙছে আমি নিজেও জানি না। যাই হোক, সবসময় তো আমরা ভালো জিনিস দেখিয়ে থাকি। আজকে না হলে আমিও কুটুমবাড়ি ব্লগ আপুর মতো, শায়লা আপুর মতো একটু ভালো মন্দ মিলাই এই রান্না করছি। যাই হোক, কুটুমবাড়ি ব্লগ আপু অসংখ্য ধন্যবাদ তোমার এত সুন্দর সুন্দর মজার মজার রেসিপি আমাদের মাঝে উপস্থাপন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম অনেক অনেক আপুরা আছে যারা অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও রেসিপি দিয়ে থাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। তো আমাকে সবাই তোমরা, আমার জন্য সবাই তোমরা দোয়া করবে, আর আমার পরিবারের জন্য দোয়া করো। আমার দুইটা ছেলে, তো আমার একটা ছেলে তো বাহিরে অস্ট্রেলিয়া পড়তে গেছে, সবাই কম বেশি জানো। তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করো। তো আমি কিন্তু এই যে আদা রসুন পেস্টটা কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব। আদা রসুনের পেস্টের যে স্মেলটা ওইটা চলে গেছে, তো এখন আমি একটু পানি দিয়ে দিব, দিয়ে হলুদ মরিচ লবণ ধনিয়া দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া 1 টেবিল চামচ দিব আমি, সবজির পরিমাণ বেশি তাই 1 টেবিল চামচ দিলাম। মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে প্রতিদিন দেখেন, অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আমি কিন্তু এখন মশলাটা কষিয়ে দেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কষানোর পরে আবার চলে আসতেছি। আমার এই চুলাটার এই সাইডটা আগুনটা বেশি লাগে, তাই এই সাইডটাতেই একটু লেগে যায় বেশি আর কি। আসলে আমি ওই আমার যে আরেকটা ছোট রান্নাঘর আছে, সেই রান্নাঘরে রান্না করতে আসছি। তো সবসময় বলে থাকি এইখানে গ্যাসটা প্রচুর জমা আছে, তো যেহেতু কাঠ সিস্টেম গ্যাস ভরতে হয়, তো এখানে এত গ্যাস জমা আছে, আর ওইখানে গ্যাসের পরিমাণ 3-এ আছে, তো ওইখানে গ্যাস ভরতে হবে। তার জন্য কিন্তু আমি দুপুরবেলা এইখানেই রান্না করি বেশিরভাগ। সকালের নাস্তাটা আমি ওই পাশে বানাই।
আর দুপুর আর রাত্রেবেলা আমি এখানে যা কাজ করার করি, আর টুকিটাকি ওইখানেও করি, চাটা ওইখানে বানাই। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন দেখতেই পাচ্ছ তেলটা একদম উঠে গেছে মশলার সাথে। এখন আমি সবজিগুলি দিয়ে দিব, যেহেতু পাঁচমিশালি সবজি আজকে রান্না করব। তো চলো সবজিটা দিয়ে দেই। আসলে ফ্রিজে যদি আমরা সবজি রাখি, দেখা যায় ভালো সবজি কিনে নিয়ে আসছি, কিন্তু সবজিটা আসলে পেকে যায়। এই যে আমার পটল যেমন পেকে গেছে, আর 2-3 দিন হয়ে গেলে সবজিটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো জানি না আজকে তরকারিটা মানে রান্নাটা কেমন হবে। তো আজকে রান্নাটা আমি একটু বেশি সময় নিয়ে মশলাটা এই সবজিটা কষিয়ে নিব, তো ইনশাল্লাহ আশা করি মজা লাগবে। তো আমার রান্না যেদিন আমি রেসিপির জন্য রান্না করি সেদিন কেন জানি মানে রান্না বান্না সব মজা হয়। এটা অবশ্য আমার কথা না, আমার ভাবিদের কথা। যাই হোক, সবজিগুলি দেওয়া হয়েছে, মটরশুঁটিগুলি দিয়ে দিচ্ছি। সবজিগুলি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। নেড়ে চেড়ে সরি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কি। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব, একটু কষিয়ে নিব, পরে আবার একটু পানি দিয়ে কষাবো। বললাম না আজকে বেশি সময় নিয়ে কষাবো, তো হতে থাকুক। এখানে মটরশুঁটিগুলি কিন্তু ফ্রোজেন, আমি কিছু মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওইখান থেকেই মটরশুঁটিগুলি ফ্রোজেন দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি কিছু টমেটো, ফ্রোজেন টমেটো। এখানে কিন্তু টমেটো দিয়ে দিছি, হয়তো এটা স্কিপ হয়ে গেছে, দুইটা ফ্রোজেন টমেটো দিয়ে দিছি, হাতে চাপ লেগে ওইটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এটাকে আবার একটু কষিয়ে নিব, ভালো মতো কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব এখন, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব, তারপরে ঝোলের পরিমাণ দিব পরে। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মশলাটা মানে সবজিটা কষানো হয়ে গেছে, আর একটু ঝোলটা টেনে আসবে, তো তারপর আমি পানি দিয়ে দিব। মশলা সবজি কষানো হয়ে গেছে, তো সবজিগুলি কিন্তু অলরেডি 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল দিব আর একটু কাঁচামরিচ দিব। তো এখানে 4টা কাঁচামরিচ ভেঙে দিছি, আর এখানে একটু ঝোল দিব।
ঝোল যে যেমন খাবেন সেরকমই দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু একটু ঝোলের তরকারিটা পছন্দ করি বেশি, তো আমি একটু ঝোল আর একটু ঝোল দিব। যেহেতু মাছটা ভাজা মাছটা দিব, তাই আর একটু ঝোল দিয়ে আমি ঝোলটা শুকাবো আর কি। তো বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো আমার এই মাছটা ভেঙে গেছে, কেন ভাঙলো বুঝলাম না। তো এখানে কিন্তু 6 পিস মাছ আমি ভেজে দিয়েছি। মাছগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তো এই ছিল আমার আজকের রেসিপি, সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছের তরকারি আর কি। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে দিবেন যদি ভালো লেগে থাকে। আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ফিরে আসতেছি একটু পর। চলে আসলাম, রান্না হয়ে গেছে। তো এই যে তেল উপরে কিন্তু ভেসে উঠেছে। চেষ্টা করবেন তেল কম খাওয়ার। আমি কিন্তু এখন অনেক তেল কমিয়ে দিয়েছি। তেল পরিমাণে বেশি দিলে টেস্ট ভালো আসে এটা জানি, কিন্তু শরীরের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তো চেষ্টা করবেন কম তেল খাওয়ার জন্য। যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু এখন ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগতো, আর একটু টেস্ট হতো, কিন্তু ধনিয়া পাতা ছাদে নাই আর বাসায় কেউ নাই যে আমি বাহির থেকে আনিয়ে নিব, তাই আর ধনিয়া পাতা দিলাম না। তো আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। তো আমার আজকের এই পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।